জনপ্রতিনিধিদের ব্যর্থতা ঢাকল সমাজসেবীদের উদ্যোগ। ডোমকলে গৃহহীন মুসলিমের মাথার উপর অবশেষে চাল। 8 বছর ধরে দরজায় দরজায় ঘুরেও মেলেনি আশ্রয়। জনপ্রতিনিধি থেকে লোকাল নেতা সবাইকে নিজের অসহায়তার কথা জানিয়েও কোনো সুরাহা মেলেনি ডোমকল পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মুসলিম মণ্ডলের। প্রশ্ন উঠছে, জনপ্রতিনিধিরা আসলে করছেটা কি? অবশেষে এই খবর পৌঁছে যায় মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্টের কাছে। বিষয়টি নিয়ে আলোচনা হয় ডোমকলের পরিচিত জনপ্রিয় সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাসের সঙ্গে। আর তারপরেই শুরু হয় মানবিক উদ্যোগ। যৌথ প্রচেষ্টায় তৈরি হয় টিন টালের একটি নতুন ঘর। আর কয়েকদিনের নিরলস পরিশ্রমের পর আজ গৃহহীন মুসলিম মণ্ডলের হাতে তুলে দেওয়া হয় নতুন আশ্রয়। দীর্ঘ প্রতীক্ষার অবসান, চোখে জল, মুখে হাসি মুসলিমের। তবে আনন্দের মাঝেও ক্ষোভ উগরে দিলেন তিনি। অভিযোগের তীর সোজা জনপ্রতিনিধিদের দিকে, 8 বছরেও কেউ পাশে দাঁড়ালো না। এদিন ঘরের আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস, মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্টের সম্রাট মণ্ডল সহ সকল সদস্যরা, উদয়ের পথের সম্পাদক ফরিদ আনসারি, সেন্টু মণ্ডল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। একটাই প্রশ্ন এখন ডোমকলে ঘুরছে, যেখানে জনপ্রতিনিধিরা ব্যর্থ, সেখানে কি সমাজসেবীরাই ভরসা?
অ্যাকচুয়ালি ডোমকল পৌরসভার 5 নম্বর ওয়ার্ড খুব পরিচিত ওয়ার্ড আমাদের সকলের। যেখানে মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্টের যে কর্ণধার সুমন এবং আমাদের সম্রাট আছেন, আমরা বিগত দিনে অনেক মানবিক সামাজিক কাজে এই সংস্থার মাধ্যম দিয়ে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি। তো পুনরায় কিছুদিন আগে একটা ঘর এই সংস্থা তৈরি করেছে। আবার এই আমার বাবাজির একটা ঘরের খুব প্রয়োজন ছিল, মাটির দেওয়ালের ঘর ছিল। উনি খুব কষ্ট করে জীবন জীবিকা করে সংসার চালাতেন। কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হওয়ায় কাজ করতে পারেন না এবং মাটির দেওয়াল থাকায় উনি আবেদন করেছিলেন আমাদের মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্টকে। সেখানে আমার সঙ্গে আলোচনারত হয়ে এই ঘরটা সকলের প্রচেষ্টায়, মানে এলাকার মানুষ, সর্বস্তরের মানুষ এখানে এগিয়ে এসেছে এবং তার এই একটা মাথা গোঁজার একটা ব্যবস্থা করে দেওয়া হলো আজকে। এবং সেই ঘরেই তিনার হাত দিয়ে আমরা ফিতে কেটে সূচনা করে তাকে ঘরে বসবাস করার জন্য আমরা সকলে এখানে এসেছি আজকে।
তাদের জানিয়েছিলেন?
হ্যাঁ, সব জানিয়ে নিয়েছি।
কি বলেছিল তারা?
ওরা বলে দেখে দেখে লোক আছে। তারা করে দেবে, করে দেবে।
আচ্ছা, কিন্তু পাননি? কতদিন ধরে বলেছেন?
মোটামুটি 8 বছর হচ্ছে।
8 বছরে একবারও দেয়নি।
হ্যাঁ, একবার কোনো পাত্তা দেয়নি।
তারপরেই এখানকার এনজিওদের জানান?
হ্যাঁ, এখানকার সম্রাটকে বলি।
আচ্ছা, এবার পেলেন তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মতলব মণ্ডল।
আসলে মানুষের কাজই হচ্ছে মানব সেবায় রত হওয়া। মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমরা আজকের এই অসহায় মানুষটিকে গৃহ বা মাথার ওপরে একটা চাল করে দিতে পারি, আমরা খুবই আনন্দিত সকলে। এবং সর্বপ্রথমে ধন্যবাদ জানাই যারা আমাদের গ্রামে আমি যাদের কাছে গিয়েছি এবং তিনারা আমাকে কেউ ফিরাননি এবং যতটা সম্ভব তারা দান করেছেন। এবং সর্বোপরি বাপি ভাইয়ের সহযোগিতায় যে আমি যতবার ওনার কাছে গিয়েছি যে কোনো কাজে বা যে কোনো বিষয় নিয়ে, উনি আমাকে নিরাশ করেননি। এবং ঠিক এটাও তাই যে যখন ওনার কাছে আমি যাই এই বিষয় নিয়ে যে ভাই এরকম একটা বিষয় ঘর করতে হবে, তো উনি আমাকে ফেরাননি। ঠিক তার প্রচেষ্টায়, তার সহযোগিতায় এবং সর্বোপরি আমাদের গ্রামের সকলের মানুষের সহযোগিতায় এবং আমার ট্রাস্টের সকল সদস্যের সহযোগিতায় আজকের এই গৃহ নির্মাণ হলো। আমরা এতে খুবই আনন্দিত সকলেই।